আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বাসায় বসে কীভাবে ফুচকা তৈরি করা যায় সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন কিভাবে তৈরি করেছি দেখুন। এখানে আমি চার পাঁচ টুকরা তেঁতুল এক কাপ পানির ভিতরে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য। এখন আমি এগুলো কষলিয়ে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে কষলিয়ে আমি এর বিচিগুলো ফেলে দেব। এখন আমি এর ভিতরে দুই চামচের মতো, চার চামচের দুই চামচ চিনি দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে আমি শুকনো মরিচ টেলে গুঁড়ো করে নিয়েছি, তার এক চামচ দিয়ে দিলাম। এখানে আমি জিরার গুঁড়ো টেলে এক চামচ দিয়েছি। এখানে আমি চাট মশলা দিলাম এক চামচের মতো। এখন আমি লেবুর রস সহ লেবু লেবুর যে সবুজ অংশটা থাকে সেটা আমি গ্রেট করে দিয়েছি। এখানে আমি বোম্বাই মরিচ কুচি করে দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে একটি বাটিতে আমি ডাবলি বুট সেদ্ধ করে নিয়েছি, একটু ঘন করে নিয়েছি। এখানে আমি আলু সেদ্ধ আলুটা দিয়ে দিলাম। ডালের পরিমাণ মতো আলু দিয়েছি, সম পরিমাণ মতো। এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম হাতের এক মুঠের মতো। লেবু গ্রেট করে নিয়েছি সবুজ অংশটা, সেটা দিয়ে দিলাম এক চামচের মতো। তিনটি পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখানে আমি ছয় সাতটির মতো কাঁচামরিচ কুচি করে দিয়েছি। বোম্বাই মরিচের সামান্য এক চামচের চেয়ে কম, আধা চামচের চেয়ে কম পরিমাণে আমি মরিচ দিয়েছি এবং টালা শুকনো মরিচ দিয়েছি এক চামচের মতো। চাট মশলা দিয়ে দিলাম দুই চামচের মতো। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এর ভিতরে স্বাদ মতো লবণ দিয়েছি। লবণটা বুঝে দিতে হবে, যেহেতু আমি ডাল সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। মেশানোটা হয়ে গেছে। এদিকে বাজার থেকে আমি ফুচকা কিনে এনেছিলাম, সেগুলো ভেজে নিয়েছি। দেখুন, এখন আমি সাজিয়ে নেব। ফুচকার ভিতর একটা ফুচকা আমি হাত দিয়ে ভেঙে এভাবে আমি পুরগুলো দিয়ে দিচ্ছি। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। আমি হাত দিয়ে ভেঙে আবার পুরগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো তৈরি করে নিলাম। এখন আমি এর উপর উপর দিয়ে ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। পরিবেশনটা আপনারা আপনাদের মনের মতো করে নিতে পারেন। এখন আমি এখানে সেদ্ধ করা একটি ডিম ভালো করে গ্রেট করে দিচ্ছি।
এখন এখানে আমি বোম্বাই মরিচের ছোট ছোট টুকরো এখানে ফুচকা এক একটা ফুচকার উপরে দিয়ে দেব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। তৈরি হয়ে গেল ফুচকা। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাসায় একবার এভাবে তৈরি করে দেখুন, ভালো লাগবে।